আজকে যুবক সমাজকে ধ্বংস করছে একটা বস্তু, ঠাস মোবাইল। কি মোবাইল বলেন না? এটার নাম টাচ মোবাইল, এটার নাম হলো ঠাস মোবাইল। আমাদের নোয়াখালী ভাষা আর কি। ঠাস মানে হলো কয় যে ছাদের উপর থেকে পড়ছে আর ঠাস করে ফেটে গেছে, বলে কি বলে না? এই মোবাইল যে যুবকের হাতে গেছে সে তো ছাদ থেকে পড়ে না, সে আসমান থেকে পড়ে গেছে। কিন্তু উচিত এমন ছিল না। উচিত কি ছিল না? যে আসমান থেকে পড়া ছিল না। এই মোবাইল তার হাতে আসছে, এই মোবাইলের দ্বারা কি ভালো কাজ করা যায় কি যায় না? কিন্তু যুবক যারা আছে, মধ্যবয়স্ক যারা আছে, এরা কি ভালো কাজে ব্যয় করে নাকি অবৈধ কাজে ব্যয় করে? অবৈধ কাজে ব্যয় করে। যুবকেরা ভালো করে শোনো, কাজে লাগবে। কি লাগবে? কাজে লাগবে। যেদিন হাসরের ময়দানে উঠবা সেদিন এই আলোচনা এই সমাজের মধ্যে আমি করে যাচ্ছি, সেদিন এই আমার আলোচনাগুলো রেকর্ড হচ্ছে। যখন তুমি অস্বীকার করবে না, তখন আল্লাহ তাআলা এই রেকর্ডগুলো শোনাবে যে একজন আল্লাহর বান্দা আসছিল, আসিয়া কিছু গুরুত্বপূর্ণ কথা বলে গেছে, তুই তো সেই কথাটাও মানলি না। জিজ্ঞাসা করবে। হাসরের ময়দানে কাজটা হলো শুধু জিজ্ঞাসা করা, শুধু জিজ্ঞাসা করা, শুধু জিজ্ঞাসা করা। কবরের থেকে শুরু হয়, কবরে যাওয়ার পরে কি বলে? মার রব্বুকা, জিজ্ঞাসা। কি বলেন না? জিজ্ঞাসা। কবরে গেলে কি জিজ্ঞাসা? মার রব্বুকা, তোর রবকে। যদি নেককার হয় তাহলে বলে রব্বি আল্লাহ। আরে ব্যাককল, সে বলে ফেরেশতাকে, তুমি কি পাগল নাকি? সারা জিন্দেগি হায়াত যতটুকু পেয়েছি অতটুকুর মধ্যে আমি আল্লাহ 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 বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলেছি। আল্লাহু আকবার নামাজের মধ্যে বলছি, আল্লাহু আকবার মিছিলের মধ্যে যাইয়া বলছি, আমার নেতা তোমার নেতা বলি নাই, সেখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছি। আর আজকে তুই আমার আল্লাহ শিখাইতে আসছস, খবরদার আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করবি না। অগ্রিম জবাব দিয়ে দি, আমার রব হলো আল্লাহ। কে বলবে, বক্কা নাকি নেককার? কবর জিজ্ঞাসা, ওমা দীনুকা, তোমার দিন কি? তোমার দিন কি জিজ্ঞাসা করবে কি করবে না? কবর থেকে শুরু হয়ে যায় জিজ্ঞাসা করা। জান্নাতে ঢোকার আগ পর্যন্ত চলবে জিজ্ঞাসা। জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কি চলবে? জিজ্ঞাসা চলবে। মোহতারাম হাজিরিন, এই যুবক মোবাইলটা নিয়ে শয়তানের সাথে মুনাজাতে বসে। কিসের সাথে বলে? আগের যুবকেরা কিসের সাথে মুনাজাত করত? আগের যুবক যারা ছিল তারা আল্লাহ তাআলার সাথে মুনাজাত করত। যুবক যে সেই যখন শেষ রাতে ঘুম থেকে উঠতো, উঠার পরে এই ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়তো। তার কপালটা আল্লাহ তাআলার জমিনের সাথে ঠেকিয়ে দিত আর বলতো সুবহান রাব্বিয়াল আলা। কিন্তু আজকের যুবক যখন শেষ রাতে ঘুম ভাঙে, ও মুসলমান বলেন, ও যুবকরা বলো, শেষ রাতে যখন ঘুম ভাঙে তখন মোবাইলটা টানিয়ে নিয়া দেখে যে আজকে খেলাটার কি অবস্থা।
খেলা চাইতে চাইতে ঘুমাই গেছে, হঠাৎ ঘুম ভাঙছে, তাড়াতাড়ি মোবাইল লইয়া দেখে যে ফুটবল খেলা চলতেছে, কে কয় গোল দিল, ক্রিকেট খেলা চলতেছে, কে কয়বারে জিতলো, কে হারলো। অথবা কোন একজন অশ্লীল নায়ক নায়িকার ছবি দেখলো, দেখিয়া অর্ধেক যায় আসে, এটা ঘুমিয়ে পড়ছে, পর আবার উঠিয়া হাই হাই আমার তো অর্ধেক রয়ে গেছে, ওটা শেষ করে কি করে না বলো না? এটা কি বানাইয়া বলি আমি? যুবক ঘুম থেকে উঠিয়া নাটক দেখে না? যুবক ঘুম থেকে উঠিয়া এই মোবাইলের মাধ্যমে কি উলঙ্গ ছবি দেখে না? একজন যুবক তার ভিতরে শাহওয়াত, তার পুরুষত্ব এটা থাকবে, এটাই বাস্তব, এটা আল্লাহ দিয়েছে। কিন্তু তার মানে এটা নয় এই যৌবন কালটা সে এই শয়তানি কাজের মধ্যে, উলঙ্গপনার মধ্যে, প্রেম প্রীতির মধ্যে লাগাই দিবে, এটা যুবকের কাজ নয়। যুবককে ঠিক করেন, যুবককে ঠিক করেন, না হলে এই সমাজ যেদিকে যাচ্ছে এই সমাজে কেউ কাউকে মানবে না। একজন বৃদ্ধাকে দাড়িটা ধরে একটা থাপ্পড় লাগাই দিবে, এর বিচার হবে না, এর বিচার কি হবে না। সব বেয়াদব হয়ে যাচ্ছে, সব বেয়াদব হয়ে যাচ্ছে। আফসোস, ও যুবক, তুমি যখন আল্লাহ তাআলার সামনে উঠবে তখন তুমি কি জবাব দিবে? একবার চিন্তা করো তো, যে সময় তুমি উলঙ্গপনা করে দেখো তখন তোমার মাথা তো তোমার বালিশের মধ্যে থাকে, ততক্ষণ চোখটা বন্ধ করি একটু চিন্তা করো তো, এই মুহূর্তে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার তওবা নসিব হবে না, তাহলে আমি কোন জায়গায় যায় পড়বো? অথচ আল্লাহ তাআলা হাদিসের মধ্যে বলছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আরশের নিচে রহমতের ছায়ার নিচে আমি সাত শ্রেণীর লোকদেরকে আমি জায়গা দিব। এই সাত শ্রেণীর লোক আরশের নিচে, রহমতের নিচে, ছায়ার নিচে তারা থাকবে। তারা মতির মিম্বরের উপর বসে বসে একজন আরেকজনের সাথে মুতাকাবিলুন, একজন আরেকজনের সাথে এভাবে পাশাপাশি বসিয়া তারা গল্প গুজব করবে, আর সমস্ত মানুষ হাসরের ময়দানে দৌড়াবে। ওই সময় আল্লাহ বলেন, এক নাম্বার হলো যে বাদশা ইনসাফগার, দুই নাম্বার হলো যেই যুবক তার যৌবনকালটা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাই হাই, যারা বৃদ্ধ হয়েছে তাদের আফসোস এখনই শুরু হয়ে গেছে। মৃত্যুর পরে কি পরিমাণ আফসোস হবে, কি পরিমাণ আফসোস হবে একবার চিন্তা করে দেখেন। হায়াতের হিসাব আল্লাহ তাআলা নেবে। হায়াতের হিসাব কে নেবে বলে? আল্লাহ তাআলা নেবে। এই জন্য আল্লাহ তাআলা এই হাতের হিসাব নিবে। কিসের হিসাব? হাতে কথা বলবে, হাতে যে কথাগুলা বলবে যুবককে ডাকবে, যুবকের মুখটা মোহর মেরে দিবে, যুবকের হাত কথা বলবে, আর পায়ের সাথে সাথে ওই যুবকের ওই হাতের কথাগুলোকে সমর্থন দিবে, সাক্ষী দিবে যে আল্লাহ যে কাজগুলোর কথা বলেছে হাতে সবগুলো সঠিক, একটাও মিথ্যা নয়, একটাও কি নয়, মিথ্যা নয়। ঘুষের টাকা টেবিলের নিচ দিয়ে নিছে, মনে হয়েছে এটা মনে আর কেউ দেখে নাই, এটা মনে হয় কেউ দেখে নাই, শুধু কি সে নিজেই দেখছে, সে জানে, আর যে দিয়েছে সে জানে, আর কেউ জানে না। আল্লাহ বলেন, না না, আমার বান্দা তুমি শুনে রাখো, আমার বান্দা তুমি শুনে রাখো, ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলাকে তুমি কি মনে করেছো? আল্লাহ তাআলা তোমার চোখে যে খেয়ানত করে, চোখের মাধ্যমে যে তুমি একটু গুনাহ করো, সামান্য গুনাহ করো, একটু চোখের ফাঁক দিয়ে যে তুমি টিভির পর্দাটা দেখেছিলা, একটু চোখের ফাঁক দিয়ে যে তুমি যুবতী মেয়েটার দিকে তুমি তাকাইছিলা, এটার ব্যাপারও আল্লাহ বলেন আমি জানি। আমি কি জানি? আমি জানি। আল্লাহ বলেন এটা নয় শুধু, আরো ভিতরেরটাও জানি। সেটা কোনটা? ওমা তুখফিস সুদূর, তোমার অন্তরের মধ্যে একটা জিনিস গোপন রাখছো যেটা কাউকে বলনি, এমনকি তোমার স্ত্রীকে বলনি, তোমার সন্তানদেরকে বলনি, পিতা মাতাকে বলনি। আল্লাহ বলেন ওইটাও আমি জানি। তাহলে টেবিলের নিচ দিয়ে যে ঘুষের টাকাটা নিলা, এটা আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে কি জানে না? জানে। এই জন্য আমার সময় মনে শেষ হয়ে গেছে, কতক্ষণ বয়ান করবো জানি না, তো আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। এগুলো এক একটা অনেক লম্বা আলোচনা, বিস্তারিত আলোচনা। তো যুবক এই মোবাইল দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, ফ্রি ফায়ার খেলে, খেলা দেখে, এই উলঙ্গপনা নটটুকিদের নাচগুলা দেখে কি দেখে না? এগুলা দেখতে দেখতে আস্তে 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 জেনার দিকে যায়। কোন দিকে যায় বলেন? একটা যুবতী নারীর সাথে সম্পর্ক করে কি করে না? যুবতী নারীর সাথে সম্পর্ক করিয়া ইমোর মাধ্যমে আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে লেখালেখি করে, ইমোর মাধ্যমে ভিডিও কলে কথা বলে কি বলে না? হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও অডিও কলে কথা বলে কি বলে না? এই কথাগুলো বলতে বলতে একসময় এমন পর্যায়ে পৌঁছে, তখন ওই যুবক আর যুবতী অপসম্পর্কের মধ্যে লেগে যায়, তখন তাদের দুজনের উপর আল্লাহ তাআলার লানত পড়ে যায়। যুবক যখন গুনাহ করে, বৃদ্ধ যখন গুনাহ করে, তাদের পাঁচটা ক্ষতি হয়। কয়টা ক্ষতি বলেন? মনে রাখবেন, কয়টা ক্ষতি? পাঁচটা ক্ষতি। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন বান্দা গুনাহ করে তার পাঁচটা ক্ষতি হয়। কয়টা ক্ষতি বলেন? যে চোখের গুনাহ করে সে তার পাঁচটা ক্ষতি, যে অন্তরের গুনাহ করে তার পাঁচটা ক্ষতি, যে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করে, হাতের গুনাহ করে, পায়ের গুনাহ করে, ব্রেনের গুনাহ করে তার পাঁচটা ক্ষতি। এক নম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাওয়াদান ফিল ওয়াজহি, ওই যুবক হোক, বৃদ্ধ হোক, যুবতী হোক আর বৃদ্ধা মহিলা হোক, যেই গুনাহ করুক না কেন। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাওয়াদান ফিল ওয়াজহি, তার চেহারাটা কালো হয়ে যায়। কি হয়ে যায়? কালো হয়ে যায়। যারা রাত জাগিয়ে জাগিয়ে মোবাইল দেখে দেখবেন, চেহারার দিকে তাকালে বলতে পারবেন যে মোবাইল দেখছে। যে নামাজ পড়ে না, বেনামাজি চেহারার দিকে তাকালে বলা যায় কি যায় না? একজন নামাজি ব্যক্তি চেহারার দিকে তাকাইয়েন, নেককার আরেকজন বদকারের চেহারার দিকে তাকাইবেন, দেখবেন আপনি আলাদা করে ফেলতে পারবেন। একটা হলো রাত আর একটা হলো দিন। একটা হলো রাত আর একটা কি দিন। এক নাম্বার হলো সাওয়াদান ফিল ওয়াজহি, দুই নাম্বার হলো ওয়া যুলমাতান ফিল কলবি। যখন বান্দা গুনাহ করে তখন তার অন্তরটা কালো হয়ে যায়। অন্তর কি হয়ে যায়? কালো হয়ে যায়, কালো হয়ে যায়, মারাত্মক কালো। যে অন্তরের মধ্যে আর কোনো ভালো কাজ করতে ভালো লাগে না, কোনো ভালো কাজ তার আর ভালো লাগে না, শুধু গুনাই করতে মন চায়। তার নফসটা ওই আগের কথায় যাইতে যাইতে নফসে আম্মারার মধ্যে চলে যায়। নফসে আম্মারার অধিকারী যারা, জাহান্নামী। নফসে মুতমাইন্নার অধিকারী যারা তারা জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আমার কথাগুলো কি বুঝেন আপনারা? বলবো আরো, আর একটু বল। তাহলে সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারা কালো হয়ে যায়, ওয়া যুলমাতান ফিল কলবি, তার অন্তরটা কি হয়ে যায় বলেন না? কালো হয়ে যায়, চেহারাও কালো, অন্তরও কালো। এই লোকটার অবস্থা কি এবার বলেন? এই যুবকদের এই হালতটা এখন হয়েছে, এই জন্য কথা মানে না, মুরব্বীদেরকে সম্মান দেয় না। চায়ের দোকানে বসতে পায়ের উপর পা তুলিয়া মুরব্বীর সামনে চা খায়, কখনো চা পান করে ডান হাত দিয়ে, বেশিরভাগ পান করে বাম হাত দিয়ে। এটা তো আগে ছিল না। এখানে মুরব্বী যারা আছে তারা যুবক থাকতে কি অবস্থা করছে? কোন একজন মুরব্বী গিয়েছেন, চেয়ার ছেড়ে দিয়েছেন, চাও খায়নি, বের হয়ে গেছে। আমরা দেখেছি, আমরাই নগণ্য, বয়সে কতটুকু করছি, আমরা যতটুকু করছি, এখনকার ছোট ছোট বাচ্চাগুলো এতটুকু করে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুনাহ করবে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, যেই গুনাহ করো না কেন, ও বান্দা, ও বান্দা, তুমি গুনাহ করার পরে তোমার চেহারাটা কালো হয়ে যাবে, তোমার অন্তরটা মলিন হয়ে যাবে, তোমার কোনো ভালো কাজ করতে ভালো লাগবে না। ইয়াবা খাইতে তোমার কাছে ভালো লাগবে, পেন্সিল খাইতে তোমার কাছে ভালো লাগবে, মদ খাইতে তোমার কাছে ভালো লাগবে, তোমার কাছে গাঞ্জা টানতে ভালো লাগবে, সিগারেট টানতে ভালো লাগবে, তোমার কাছে মোবাইলে অশ্লীল ছবিগুলো দেখতে ভালো লাগবে, তুমি নারী হলেও ভালো লাগবে, তুমি পুরুষ হলেও ভালো লাগবে। নারীরাও মদ খায়, পুরুষেরা মদ খায়, সমান অধিকার। কি বানাইছে? সমান অধিকার বানাইছে। নারীও মদ খায়, পুরুষও কি খায়? মদ খায়। হাই হাই, পুরুষ যেমন অলঙ্গ ছবি দেখে, উলঙ্গ ছবি দেখে, ওরকম ভাবে মহিলা এখন যুবতী মেয়েগুলো উলঙ্গ ছবি দেখে। খবর নিয়ে দেখেন আপনি, খবর তো আমাদের কাছে আসে। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, 3 নাম্বার হলো ওয়া ওয়াহনান ফিল বাদনি, যখন বান্দা গুনাহ করে, গুনাহ করার পর পর তার শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। কি হয়ে যায়? শরীর দুর্বল হয়ে যায়। তখন তার আর কোনো কাজ করতে ভালো লাগে না, তাকে কোনো চাকরিতে দিয়ে চাকরিতে থাকে না, ওখান থেকে চলে আসে। যুবক কেন আসে এটা একবার চিন্তা করে দেখবেন মা ও বাবা, একবার চিন্তা করে দেখবেন, আমার ছেলেটাকে আমি চাকরিতে দিলাম, চাকরিতে ছিল না কেন, আসিয়া কেন বললো আমার শরীর দুর্বল? তার মানে হলো সে গভীর শয়তানের ষড়যন্ত্রে আছে, গভীর গুনার মধ্যে আছে। এই গুনার মধ্যে থাকার কারণে তার শরীর দুর্বল হয়ে গেছে। শরীর দুর্বল, গুনাহ করলে শরীর দুর্বল হয়। তিনটা পাইলাম, কয়টা? তিনটা। চার নাম্বার হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে 4 নাম্বার কি তোমরা জানো? 4 নাম্বার হলো ওয়া বুগজান ফি সুদুর ফি কুলুবিল খালক, বুগজান ফি সুদুরিল কুলুবিল খালক। যে 4 নম্বর হলো যে তোমার প্রতি যারা মাখলুক আছে, যত ধরনের মাখলুক আছে, সবার একটা নেফরত, একটা খারাপই তোমার কাছে চলে আসে তোমার ব্যাপারে। একজন মদ খায়, আরেকজনে কি খায়? গাঞ্জা খায়। এখন মদুদিকে ওই গাঞ্জা যে টানে, তার ব্যাপারে জিজ্ঞাসা করছে যে মদ খায় তাকে, বলেন তো ওই লোকটা কেমন? তখন কি বলে? মদ খায়। এ কি খায়? মদ খায়, লোক ভালো না। আবার যে মদ খায় তাকে জিজ্ঞাসা করলো অমুকের ব্যাপারে করে, আরে ভালো না, এরা গাঁজা খায়। এ কি খায়? গাঁজা খায়। তার মানে এরা দুটোটা একই কামের মধ্যে কি লিপ্ত, এরপরও একটাকে একটা দেখতে পারে না, ঠিক কিনা? অন্তরের ভিতরে কি ঢুকে দিতে পারেন না? সমস্ত মাখলুক এদের প্রতি লানত করে। কেন? যারা মদ খায়, যারা গুনাহ করে, যারা আল্লাহর নাফরমানি করে, এদের কারণে পৃথিবীতে শাস্তি আসে, আযাব আসে। এই জন্য গরু ছাগল এদেরকে লানত করে। আল্লাহ লানত করুক তোর উপর, আল্লাহ তাআলার গজব পড়ুক তোর উপর, তুই দুনিয়া থেকে চলে যা, না হলে যে কোনো মুহূর্তে প্লাবন আসিয়া তোরও ধ্বংস করবে, আমারও ধ্বংস করবে। মাটি পর্যন্ত লানত করে। এই জন্য যুবক শ্রেণী যারা আছে সবাই তওবা করবে ইনশাআল্লাহ। আজকে থেকে আর কোনো গুনাহ করবো না ইনশাআল্লাহ। কি বলেন? হাত তুলে বলেন, আর কোনো গুনাহ করবো না ইনশাআল্লাহ। কোনো ধরনের গুনাহ করবো না, চোখের গুনাহ করবো না, পায়ের গুনাহ করবো না, হাতের গুনাহ করবো না।